আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। وقال النبي صلى الله عليه وسلم قال الله سبحانه وتعالى الصوم لي وأنا أجزي به، أو قال وأنا أجزى به، أو كما قال عليه الصلاة والسلام. রমজান মুবারক আসতেছে আসতেছে বলেই শেষ হয়ে যাবে, আমরা বুঝতেও পারবো না। আজকে আট রমজান শেষ হয়ে গেল। হাদিস শরীফে আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান, যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পেয়ে নিজের গুনাহ খতা ক্ষমা করাইতে পারে নাই, সে ধ্বংস হয়ে যাক। বদদোয়া করতেছেন জিবরিল ফেরেশতা, আমিন আমিন বলতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যে কবুল হবে তাতে কোনো সন্দেহ নেই। তো রমজান মাস থাকতে থাকতে আল্লাহর দরবারে কান্নাকাটি করা, নিজের গুনাহগুলি ক্ষমা করাইয়া নেওয়া, হাদিস শরীফে তো আছে, রমজানের প্রথম চাঁদ যে রাত্রে উঠছে, চাঁদ ওঠার সাথে সাথেই আল্লাহ পাক একজন ফেরেশতা ঠিক করে দিয়েছেন। সেই ফেরেশতা তিনটা শব্দ বলে বলে মানুষকে সতর্ক করে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। এখন ফেরেশতা এই তিনটা শব্দ বাক্য কেন বলে? তো কারণ ইমানদার তিন প্রকার। কিছু ইমানদার আছেন যারা আল্লাহর হুকুম মতে জীবন কাটাচ্ছে, নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, কষ্ট করে জীবনটা কাটায়, গুনাতে লিপ্ত হয় না। দুই নম্বর, আর কিছু ইমানদার আছেন যারা ভালো কাজও করে আবার গুনার কাজও করে, নামাজের সময় নামাজও পড়ে, রমজান আসলে রোজা রাখে, আবার সুদি লেনদেনও করে, সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে সুদি লেনদেন ছাড়ে না, নামাজ পড়ে মিথ্যা কথা ছাড়ে না, নামাজ পড়ে মাফে ওজনে কম দেয়। তো ভালো কাজও করে গুনার কাজও করে, সেরকম ইমানদারও কিছু আছেন। আর কিছু ইমানদার আছেন নামকেও আসতে ইমানদার, দিন ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই, শুধু গুনাহ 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 গুনাতে জীবন শেষ করে ফেলতেছে। গুনাহ করতে করতে এমন পর্যায়ে চলে গিয়েছে যে জাহান্নামীদের লিস্টের মধ্যে ওনাদের নাম চলে আসছে। তো যেহেতু ইমানদার তিন প্রকার, সেজন্য এই তিন প্রকার ইমানদারকে লক্ষ্য করে ওই ফেরেশতা এই তিনটা বাক্য বলেন। প্রথম প্রকার বাক্য বলেন প্রথম প্রকার ইমানদারকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে ভালো কাজ করনেওয়ালারা, যারা ভালো কাজ করেন, রমজান মাস চলে আসছে, আকবিল, আরও অগ্রসর হয়ে যাও, আরও ভালো কাজের মাত্রা বাড়িয়ে দাও।
দুই নম্বর শব্দ বলেন, ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে পাপাচারীরা, গুনাহগাররা, গুনাহ তো করতেছো, গুনাহ করতে রয়েছ, রমজান মাস চলে আসছে, আকসির, থামো থামো থামো, গুনাহ ছাড়ো। তিন নম্বর শব্দ বলেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ পাক লক্ষ লক্ষ জাহান্নামীকে এই রমজান মাসে মুক্তি দেবেন। তোমার নাম যদি জাহান্নামীদের লিস্টিতে উঠে থাকে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে জাহান্নামীদের লিস্টি থেকে নিজের নামটা কাটিয়ে ফেলো। ওয়াজালিকা কুল্লা লাইলা, ওই ফেরেশতা প্রত্যেক রাত্রে এই শব্দগুলি বলে বলে আমাদেরকে সতর্ক করতেছেন। সেজন্যে ইমানদারের উচিত নিজের ইমানি জজবাকে বাড়ানো, নিজের আমলকে বাড়িয়ে নেওয়া। বিশেষ করে হাদিস শরীফ আল্লাহ রসুল বলেন, রমজান মাসে কোরআন তিলাওয়াত খুব বেশি করবে। আমাদের মুরব্বিয়ানে কেরামের জীবনীতে আছে, অনেক বেশি কোরআন শরীফ তিলাওয়াত করতেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ জীবনীতে লেখছেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই রমজান মাস আসলে শুধু রমজান মাসে একষট্টি খতম কোরআন শরীফ পড়তেন। কয় খতম? একষট্টি খতম, মানে দিনে এক খতম, রাত্রে এক খতম, দিনে এক খতম, রাত্রে এক খতম, তিরিশ দিনে তিরিশ খতম, তিরিশ রাত্রে তিরিশ খতম, আর তিরিশ তারাবিতে এক খতম, একষট্টি খতম পড়তেন। শুধু পুরুষ না, মহিলারাও। তবলিগের মুরব্বী হযরত মানে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের আম্মা জানকে আম্মি বি ডাকা হতো। ওনার জীবনীতে লিখতেছেন, উনি রমজান মাসে চল্লিশ খতম কোরআন শরীফ পড়তেন। একজন মহিলা, আমার মা বোনদেরকে বলতেছি, একজন মহিলা ঘরের কাজকর্ম সব করতেন, ঘরে কোনো কাজের লোক ছিল না, নিজে সব কাজকর্ম করতেন, তবে হাফেজা ছিলেন, হাফেজা ছিলেন, হাতে কাজ করতেন, মুখে তিলাওয়াত, হাতে কাজ, মুখে তিলাওয়াত। এজন্যে আমাদেরকেও কোরআন শরীফ তিলাওয়াত করা উচিত। উনি প্রত্যেক রমজানে চল্লিশ খতম কোরআন শরীফ যদি পড়েন, তাহলে প্রত্যেক দিন এক খতম আরও দশ পারা, প্রত্যেক দিন এক খতম আরও দশ পারা। এটা আমাদের জন্য তো কল্পনা। তারপর আমরা আমাদের সাধ্য অনুসারে তিলাওয়াত করতে থাকবো। প্রত্যেক নামাজে দশ পনেরো মিনিট আগে মসজিদে চলে যাব, গিয়ে তাহিয়াতুল মসজিদ পড়ে বা সুন্নত পড়ে আমরা কোরআন নিয়ে বসে যাব। দশ মিনিট পনেরো মিনিট কোরআন শরীফ তিলাওয়াত করে নামাজের পরে আবার দশ পনেরো মিনিট পড়ে নিই, এরপরে বাহির হই। প্রত্যেক দিন যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজে এই আমলটা করি, ইনশাআল্লাহ দেখা যাবে আমাদের কয়েক খতম এমনিই হয়ে যাবে। আমার মা বোনরাও, আমরা রমজান মাসে মা বোনদের কাজ কমিয়ে দেওয়া উচিত। এখন আমরা তাদের কাছে চাপ সৃষ্টি করি, এই ইফতারি বানাতে হবে, এটা বানাতে হবে, চারটা পাঁচটা ছয়টা সাতটা ইফতারি না হলে আমাদের হয় না। কিন্তু আমাদের মা বোনরা এই কাজেই সময় কাটাচ্ছে, তাহলে ওনারা কোরআন তিলাওয়াত করবে কোন সময়? সেজন্য ওনাদেরকে বলবো যে শুধু চনাটা বোনো, পেঁয়াজ বেগুনে যা কেনার বাহির থেকে নিয়ে আসবো, তাহলে ওনার একটু সময় পাইল, কোরআন তিলাওয়াতের সময় পাইল। সেজন্য আমার মা বোনরাও সময় বাহির করে কোরআন শরীফ খুব তিলাওয়াত করব। আর যখন কাজ করব, হাতে কাজ করলে মুখে যেন দরুদ শরীফ, ইস্তেগফার, কালেমা এগুলো যেন থাকে। হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, রমজান মাসে চারটা কাজ খুব বেশি করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা রমজান মাসে চারটা কাজ বেশি করো। এক নম্বর কালেমা শরীফ খুব বেশি পড়া, দুই নম্বর ইস্তেগফার বেশি পড়া, তিন নম্বর জান্নাতের জন্য দোয়া করা, চার নম্বর জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করা। এই চারটা জিনিস একসাথে একটা দোয়ার মধ্যে আছে। এই দোয়াটা পড়লে চারোটা একসাথে হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুকা নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুকা নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই চারটা একসাথে হয়ে গেল। প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর নাস্তাগফিরুকা, হে আল্লাহ আমরা আপনার দরবারে গুনাহ ক্ষমা চাই। তিন নম্বর নাসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আমরা জান্নাতের প্রত্যাশা করি, জান্নাতের আশা করি। চার নম্বর ওয়া নাউযু বিকা মিনান নার, আপনার কাছে আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই। সেজন্য এই দোয়াটা মা বোনরাও ইয়াদ করে ফেলবেন। প্রত্যেকে চলাফেরাতে যাচ্ছি আসতে রাস্তাঘাটে মুখে যেন এই কালেমাটা, এই এই দোয়াটা থাকে, ইনশাআল্লাহ নবীজির কথা অনুসারে আমল হয়ে যাবে, নিজের জিন্দেগিও সুন্দর হবে। লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুকা নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ নাস্তাগফিরুকা নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া শাহরুল মুওয়াসাত, এই রমজান মাস সহানুভূতির মাস, গরিবদের খোঁজখবর নেওয়া উচিত। আমার বাড়িতে আমার পার্শ্ববর্তী গরিব মানুষকে কে আছে, আমি আমার ঘরে চার পাঁচটা তরকারি দিয়ে খানা খাই, পাঁচ ছয়টা সাতটা আইটেম দিয়ে ইফতারি করি, আমার পার্শ্ববর্তী ঘরওয়ালা তার ইফতারিতে কি আছে, তার ঘরে খাবার কি আছে। আমার ঘরের জন্য যখন বাজার করব, গরিবদের ঘরের জন্য লিস্টি করে তাদের ঘরে ঘরেও যার যার তৌফিক অনুসারে কিছু কিছু বাজার পৌঁছিয়ে দেব। আমি আমার তৌফিক অনুসারে পৌঁছাবো। আমি যদি এক কেজি মুড়ি পারি, এক কেজি মুড়ি পৌঁছিয়ে দেব। আমি যদি একশো গ্রাম মুড়ি পারি, একশো গ্রাম মুড়ি পৌঁছিয়ে দেব। যার যার তৌফিক অনুসারে। নবীজির শব্দ ওয়াহুয়া শাহরুল মুওয়াসাত, রমজান মাস সহানুভূতির মাস, গরিবদের খোঁজখবর নেওয়ার মাস, গরিবদের দুঃখ যেন বুঝা আসে। সেজন্য আল্লাহ রসুল বলেন যে রোজা আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্যে শর্ত হলো, আদব হলো সাতটা। সাতটা আদবের দিকে লক্ষ্য রাখলে রোজা কবুল হবে, আর না রোজা কবুল হবে না। এক নম্বর হলো চোখের হেফাজত, দুই নম্বর কানের হেফাজত, তিন নম্বর জবানের হেফাজত, চার নম্বর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, পাঁচ নম্বর হালাল খানা খাওয়া, ছয় নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়া, সাত নম্বর আল্লাহর দরবারে কান্নাকাটি করা। এই সাতটা জিনিস খুব লক্ষ্য রাখা উচিত। এক নম্বর চোখের হেফাজত। রোজা রাখলাম, যদি চোখের হেফাজত না হয়, চোখের গুনাহ চলতেছে, টিভি ভিসিআর দেখলাম, মোবাইলের মধ্যে খারাপ জিনিস দেখলাম, অথবা পেপারের মধ্যে আমি কোনো একটা ছবি, কোনো মহিলার ছবি তাকিয়ে রইলাম, অথবা রাস্তাঘাটে চলতেছে কোনো মহিলার দিকে তাকিয়ে রইলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলতেছেন, ইয়া আলী লা তুতবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, যে হে আলী, এক দৃষ্টির পরে আরেক দৃষ্টি দিবা না। যদি কোনো মহিলার দিকে নজর পড়ে যায়, সাথে সাথে আল্লাহর আদেশ ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষ তুমি দৃষ্টিকে অবনত করো। ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না, আল্লাহ পাক মহিলাদেরকেও বলতেছেন তোমরাও তোমাদের দৃষ্টিকে অবনত করো, কোনো বেগানা মহিলার দিকে না তাকানো। যদি একবার নজর পড়ে গিয়েছে, সাথে সাথে দৃষ্টি ঘুরিয়ে ফেলি, নজর নিচু করে ফেলি, আল্লাহ পাক সেই গুনাহ ক্ষমা করবেন। কিন্তু ওয়ালাইসাত লাকাল আখিরা, আবার যদি সেদিকে তাকাই এটা ক্ষমা নেই। এখন অনেক সময় দেখা যায় আমরা বাড়ি ঘরে আসি কিন্তু রোজা, আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক বলতেছি ঠিক, ইচ্ছা করে করলে আল্লাহ মাফ করবে কেন? অনিচ্ছায় হলে সেটা হলো ক্ষমা। আমি একজন মানুষের পাশে দিয়ে গেলাম, ইচ্ছা করে তার গায়ে লাথি মারলাম, তারপর যদি বলে সরি, তাহলে কি হবে? সে বলবে তুই ইচ্ছা করে লাথি মারছ, বা সরি মানে অনিচ্ছায় পাও লেগে গেল, তখন ওর বলে আমি দুঃখিত। তা আমি অনিচ্ছায় যদি গুনাহ হয়ে যায়, ইমানদার ইচ্ছা করে কবিরা গুনাহ করবে না। হাদিসের কথা, ইমানদার ইচ্ছা করে কবিরা গুনাহ করবে না, হয়তো হয়ে যাবে, মানুষ হিসাবে গুনাহ হতে পারে, কিন্তু ইচ্ছা করে কবিরা গুনাহ করবে না। সেজন্য গুনাহ হওয়ার সাথে সাথে ক্ষমা চেয়ে নেওয়া। তো চোখ দিয়ে আমি ইচ্ছা করে তাকানো, আর একটা হলো দৃষ্টি পড়ে যাওয়া, ব্যবধান আছে। সংযত করব চোখকে। দুই নম্বর, কানকে হেফাজত করব, কানকে হেফাজত করব গান শোনা থেকে। গান তো স্বাভাবিক, যুবকরা শুনে এগুলা, মুরব্বীরা তো শুনে না। দ্বিতীয়ত, গান দিয়ে গুনাহ হয় কি, একজনে আরেকজনের সমালোচনা করে, আমি বসে বসে শুনি, এই গুনাহটা অনেক বেশি হয়। রমজান মাসে গীবত শাকায়েতের গুনাহ খুব বেশি হয়। কেউ করে কেউ শুনে, কেউ করে কেউ শুনে, অমুক মানুষ এরকম, অমুক এরকম। আরে আমার ভিতরে কী কী দোষ আছে, আমি যদি আমার দোষ একটা একটা করে দেখি, অন্যের দোষের দিকে তাকানোর সময় কোথায়, সুযোগটা কোথায়? আর যদি কেউ আমার সামনে কাহারও গীবত করে, সমালোচনা করে, তখন আমার উচিত হলো তাকে বাধা দেওয়া যে ভাই এগুলো বলার দরকার নেই। আর যদি উনি আমার চেয়ে বড়, বাধা দেওয়ার সামর্থ্য আমার নাই, তাহলে এমন একটা কাজ করব ওনার মুখ যেন বন্ধ হয়ে যায়। উনি যার সমালোচনা করতেছে, আমি ওনার একটা গুণের কথা উঠিয়ে ধরব যে আপনি এটা বলতেছেন, আমি তো জানি সে খুব ভালো মানুষ, আমি তো জানি তার মধ্যে এই গুণ আছে, আমি তো জানি সে গরিবদের খোঁজখবর নেই। যখন তার গুণের কথা উঠিয়ে ধরব, সেই ব্যক্তির মুখ বন্ধ হয়ে যাবে। তাহলে কাহারও গীবত করা যেরকম হারাম, গীবত শোনাও হারাম।
কানের গুনাহ। তিন নম্বর জবানের গুনাহ। জবানের দ্বারা মিথ্যা কথা হয়, গীবত হয়, গালাগালি হয়, ঝগড়া ফসাদ হয়। অনেক সময় রমজান মাসে বিকেলবেলা ঝগড়া একটু বেশিই হয়, সারাদিন রোজা রেখে টেম্পার একটু করা হয়ে যায়, অনেক সব ভালো কথা বললেও রাগ লাগে, সামান্য কথার মধ্যে ঝগড়া বেজে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ তোমার সাথে ঝগড়া করতে চায় তুমি তাকে কি বলবে? নবীজি শিখিয়ে দিচ্ছেন যে ঝগড়া করতে চায় তাকে বলে দাও ইন্নী মুরউন সাইম, ইন্নী মুরউন সাইম, হে ভাই আমি রোজাদার, আমি রোজা রেখেছি, আমার সাথে ঝগড়া করিও না। তো তারপরও সে যদি ঝগড়া করতে চায় তো আপনি সেখান থেকে সরে যান, মনকে প্রবোধ দেন যে আমাকে না, মনে হয় অন্য কারোর সাথে করতেছে। মোটামুটি জবানের মাধ্যমে যত গুনাহ হয় সেগুলো থেকে জবানকে হেফাজত করা। চার নম্বর, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করা, হাতকে হাতের গুনাহ থেকে, পাওকে পায়ের গুনাহ থেকে, অন্তরকে অন্তরের গুনাহ থেকে হেফাজত করা। অন্তরের গুনাহ আছে, মনে মনে গুনার পরিকল্পনা করা। হয়তো চিন্তা করলাম এখন যদি তাকে কিছু বলি মানুষ খারাপ বলবে, রমজান মাসটা যাক তাকে আমি দেখাইয়া ছাড়বো। এই যে মনে মনে একটা পরিকল্পনা চলতেছে, এটা হলো মনের গুনাহ, এটা মনের গুনাহ, এটা আরো মারাত্মক বেশি। পঞ্চম নম্বর, হালাল খানা খাওয়া। যত প্রকার হারাম খানা আছে সেগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো। দেখলাম রোজা রাখলাম কিন্তু সুদি লেনদেনে জড়িত, সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ টাকা, জোর জুলুমি টাকা, এগুলা দিয়ে আমি ইফতারি কিনলাম, খানাপিনা কিনলাম, সেগুলো খেলাম, তো রোজা আল্লাহর দরবারে কবুল কেন হবে? আল্লাহর কি প্রয়োজন সে রোজার, কি প্রয়োজন? অথবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখলাম একটা পাঁচশো টাকা নোট পড়ে আছে, নিয়ে ফেললাম যে আজকে বাজারের টাকা নাই তো আল্লাহ পাক মনে হয় জানেন, সেজন্য আল্লাহ আমাকে টাকা মিলাই দিয়েছেন, নাউজুবিল্লাহ। এটা নিয়ে বাজার করে বাজার করে চলে আসলাম। অথবা অনেক সময় দেখা যায় আমরা বিকালবেলা ইফতারি কিনতে বাহির হই, দোকানে গেলাম, একজন বেগুনি পেঁয়াজও বিক্রি করতেছে, বললাম যে আমাকে বিশ টাকার পেঁয়াজও দাও। সে হয়তো বিশ টাকার পেঁয়াজও দিল দশটা, ছোট ছোট। বললাম যে মিয়া এগুলো দশটা দিচ্ছ, আমি নিজের হাত আবার একটা বা দুইটা নিয়ে ফেললাম। সে বলে যে আমরা পোষাবে না, কবারে চুপ থাক পোষাবে। আমি হয়তো আবদার খাটিয়ে বললাম, নিয়ে গেলাম, কিন্তু সে কি আমাকে ক্ষমা করেছে? সে তো আমাকে ক্ষমা করে নাই। হয়তো মাগরিব ঘরে বাহির হলাম, কিছু আঙ্গুর কিনতেছি বা একজন বড়ই বিক্রি করতেছে, বললাম যে এই বড়ই কেজি কত, আঙ্গুর কত করে, এদের কথাও বলতেছি, একটা দুইটা সেখান থেকে খাচ্ছি। এটা অনেক সময় হয়ে যায়। বাদাম কিনতেছি, বাদাম কেনার আগে ওখান থেকে খাওয়া হয়, সানাবোট কেনার আগে সেখান থেকে খাওয়া হয়, বড়ই কেনার একটা খেয়ে দেখা হয়। বলে ব্যবসায়ী তো কিছু বললো না, সে কেন বলে নাই তার কারণ থাকতে পারে। সে হয়তো বলে নাই এই জন্যে যে কিছু বললে হয়তো আমি নেব না, সেজন্য বললো যা খাইছে তাও শেষ, আবার কিছু কিনবেও না।
তাও ক্ষতি, সেজন্য চুপচাপ থাকে, কিছু বলে না। সেজন্য যত লাইনে হারাম হতে পারে হারাম থেকে তো বাঁচবো, এমনকি সন্দেহযুক্ত জিনিস থেকেও বাঁচবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকু শুবহাত, সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচো। ফামান ওয়াকাআ ফিস শুবহাত ফাকাদ ওয়াকাআ ফিল হারাম। যে সন্দেহযুক্ত জিনিসে লিপ্ত হবে সে আস্তে আস্তে হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। সেজন্য যেটা সন্দেহ লাগে এটা আসলে কি হালাল হালাল না হারাম, বাস যতক্ষণ সেটা তাহকিক হবে না এতক্ষণ সেটা আমি ভোগ করবো না, খাবো না। কোনো একটা ব্যবসা সম্পর্কে খবর পাইলাম, এখন বিশেষ করে নেটে, ইন্টারনেটে, মোবাইলে বিভিন্ন প্রকার ব্যবসার পদ্ধতি বাইর হচ্ছে, বিভিন্ন অফার আসতেছে, এত ডলার বললে এত টাকা আসে, এত টাকা বললে এত টাকা আসে। যুবকরা সেগুলো ভালো জানে, এগুলো তো সম্পূর্ণ হারাম, কিন্তু অনেকে সেটা বুঝে না। তো যতক্ষণ পর্যন্ত সেটা কোনো হক্কানি আলেমের কাছে তাহকিক করব না এতক্ষণ পর্যন্ত সেই কাজে, সেই ব্যবসাতে লিপ্ত হব না। যদিও সেখানে অনেক অফার দেখা যাচ্ছে, বিশেষ করে যত অফারওয়ালা জিনিস থাকবে এগুলা হারাম তো হবে, হারাম না হলে সন্দেহযুক্ত থাকবেই, এগুলো থেকে বেঁচে থাকবো। তো যত লাইনে হারাম থাকবে এগুলো থেকে বাঁচবো। ছয় নম্বর শর্ত, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতে পড়ব। অনেক আল্লাহর বান্দাদেরকে দেখা যায় রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে নামাজ পড়ে না। অনেক সময় দেখা যায় বাজার থেকে আসতো রাত্রে একটা দুইটার সময়, তখন সেহরি খাইয়া ঘুমাইয়া পড়ে, আর ফজর নামাজ পড়তে উঠে না, ফজর নামাজ ঘুমে চলে গেল। বাজারে গেল, মার্কেটে গেল, জোহরের নামাজ শেষ, বাজার করতে করতে আসতে আসতে আসরের নামাজ শেষ, ইফতারি খাইতে খাইতে মাগরিব শেষ, ইফতারি খাই একটু দুর্বল লাগতেছে শুইছে, এশারের নামাজ ঘুমে। নামাজের সাথে সম্পর্ক নেই। যেই যেই রোজার সাথে নামাজ নাই সেই রোজা আল্লাহর কোনো প্রয়োজন নেই। সাত নম্বর শর্ত হলো আল্লাহর দরবারে কান্নাকাটি, চোখের পানি। আল্লাহ পাকের কাছে চোখের পানি বড় প্রিয়। ইমানদারের চোখের পানি আর শহীদের রক্ত আল্লাহর কাছে সমান মূল্য বলেছেন। আল্লাহ এত মূল্য দিয়েছেন চোখের পানিকে, সেজন্য চোখের পানি আল্লাহর দরবারে দেওয়া উচিত। আল্লাহ চোখের পানি চায়, পানি ছাড়া চোখের পানি ছাড়া কিছু হয় না। ছোট্ট হলে আমরা সব কিছু উসুল করছি কিসের মাধ্যমে? চোখের পানি দ্বারা। কান্না, কিচ্ছু বলতে পারতাম না, খিদা লাগছে কান্না শুরু, মা তাড়াতাড়ি বুকে জড়িয়ে নিস, ব্যথা পাইছি কান্না শুরু। যে কোনো সমস্যার সমাধান করেছে কি দিয়ে? কান্না দিয়ে। সেজন্য জন্মের পর থেকে আল্লাহ পাক সমস্যার সমাধান শিখেছেন কান্নার মাধ্যমে। আজকে আমরা সে কান্না বলে গিয়েছি। দুনিয়ার জন্য কান্না আসে, পেটে ব্যথা করলে কান্না আসে, মাথা কামড়াইলে কান্না আসে, কিন্তু গুনার কারণে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানি কোনোদিন আসে না। অন্তর শক্ত হয়ে গিয়েছে। আল্লাহ বলেন যে বান্দা, তুমি কি এত শক্ত হয়েছ? ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। পাথরের মধ্যে এমন পাথর রয়েছে যে সে পাথর কানতে কানতে সেখান থেকে নাহার প্রবাহিত হচ্ছে। ওয়া ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার।
ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, বা অনেক পাথর আছে, পাথর ফেটে দেখো, সে পাথর থেকে অনর্গল পানি বাহির হবে। আমা আমি আল্লাহর ভয়ে আল্লাহর দরবারে কান্না কান্না, এই কান্না আল্লাহর বড় প্রিয়। এই সাতটা জিনিস খুব লক্ষ্য রাখবো। বিশেষ করে সামনে ঈদ আসতেছে, ঈদের মার্কেটিং করতে গিয়ে অনেক সময় দেখা যায় আমরা নিজের স্ত্রীদেরকে মেয়েদেরকে নিয়ে মার্কেটে যাই। আমার স্ত্রী বেপর্দা চলে, আমার মেয়ে বেপর্দা চলে। আল্লাহ রসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, হাজি সাহেব, কিন্তু স্ত্রীকে বেপর্দা চালায়, মেয়েদেরকে বেপর্দা চালায়, সেরকম মানুষের নাম আল্লাহ রসুল বলেন দয়ুস। নবীজির শব্দ ওয়া দয়ুসুল্লাজি ইউকিররু ফি আহলিহিল খুবস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন প্রকার ব্যক্তির জন্য জান্নাত হারাম। তার মধ্যে তিন নম্বর ওয়া দয়ুস, দয়ুসের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। দয়ুস কাকে বলে? আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবস, যে নিজের পরিবারের মধ্যে বেহায়াপনার উলঙ্গপনাকে স্থান দেয়, নিজের পরিবারকে বেপর্দা চালায়, নিজের অধীনস্থদেরকে বেপর্দা চালায়। নবীজি বলেন তাদের নাম দয়ুস, আর দয়ুসের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। সেজন্যে আমরা চিন্তা করতে হবে যে আমাদের নাম কোন লিস্টিতে আছে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। রমজানের পরে ঈদ যে আসে, অনেক সময় পুরো রমজান মাস যা কামাই করলাম, ইবাদত করলাম, ঈদের একদিনে সব শেষ। ঈদের একদিনে এত গুনাহ ঈদের দিন হয়। আল্লাহ বেপর্দা গিয়ে আছে, গান বাদ্য আছে, বিভিন্ন কারণে বিভিন্ন বাড়িতে বেড়াইতে যাই। এই অনেক সময় নিজের ছেলের শ্বশুর বাড়িতে বা নিজের মেয়ের শ্বশুর বাড়িতে বা নিজের শ্বশুর বাড়িতে গিয়ে নিজের এই শালা সম্বন্ধীর বউদের সাথে দেখা সাক্ষাৎ অহরহ চলে। কি ভাবি কেমন আছেন, চলে গেলাম সামনে। কি বিআইন সাহেব কেমন আছেন, সামনে চলে গেলাম। আমার রমজানের ইবাদত কোথায় গেল? আমার এই রমজানের দ্বারা যে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ রোজা কেন দিয়েছেন? রমজানের দ্বারা যে তাকওয়া অর্জন করার কথা বোঝা গেল, আমার সে তাকওয়া অর্জন হয় নাই। রোজা রেখেছি, উপবাস রেখেছি, তাকওয়া অর্জন হয় নাই। আল্লাহ পাক রোজা দিয়েছেন কেন? এ রমজান এক মাসের প্রশিক্ষণের দ্বারা এগারো মাস সেভাবে চলবে। একটা গাড়ি আমরা রোজা রাখলেও কি না রাখলেও কি, আমরা রোজা রাখলেও আল্লাহর কোনো লাভ নাই, না রাখলেও আল্লাহর কোনো ক্ষতি নাই। তাহলে আল্লাহ রোজা কেন রাখতে বলছেন? কি আল্লাহর স্টক কমে গিয়েছে? তাও তো না। তাহলে একটা গাড়ি সারা বছর রাস্তায় চলে, ভিতরে তেল মোবিল কালো হয়ে যায়, যখন সে কালো কালো ধোঁয়া বাইর হয়, এখন সেই গাড়িতে আবার গ্যারেজে ঢুকায়, গ্যারেজে দিয়ে যখন পরিষ্কার হয়, তেল মোবিল পরিষ্কার হয়ে যায়, সেই গাড়ি নতুন উদ্যম আবার চলে। তদ্রূপ এগারো মাস খাইতে খাইতে ভিতরে তেল মোবিল কালো হয়ে গেছে, অনেক পচা জমে গিয়েছে। আল্লাহ পাক বলেন এক মাস নিয়মতান্ত্রিকভাবে রমজানের গ্যারেজে ঢুকো। রমজানের গ্যারেজে এক মাস ঢুকাইয়া ভিতরে পরিষ্কার করেছেন, আর এর দ্বারা তাকওয়া অর্জন হবে যদি রোজা কবুল হয় মতো রাখা যায়। আর রমজানের দ্বারা বাস্তবে যদি তাকওয়া অর্জন হয়ে যায়, সামনের এগারো মাস সে রমজানের অনুপাতে সে চলতে পারবে। সেজন্যই তাকওয়া অর্জন করা। আসলে লাআল্লাকুম তাত্তাকুন আমরা বলি যে তাকওয়া অর্জন করা, তো তাকওয়া অর্জন হলো কই?
রমজানের পরদিনেই যদি আমার পরিবর্তন চলে আসে, তার তাকওয়া অর্জন হলো কোথায়? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে আরেকটা জিনিস আমাদের লক্ষ্য রাখা দরকার, অনেকের উপর যাকাত ফরজ হয়, কিন্তু যাকাত আর মাসআলা না বুঝার কারণে যাকাত দেয় না। বিশেষ করে মহিলারা। কতটুক সম্পদ থাকলে যাকাত হয়? যাকাত ফরজ হয় তিনটা জিনিসের উপর, সংক্ষিপ্ত বলতেছি, তিনটা জিনিসের উপর যাকাত ফরজ, অন্য কোনো কিছু যাকাত ফরজ না। এক নম্বর নকদিয়াত, দুই নম্বর ব্যবসা, তিন নম্বর গরু ছাগল। তবে যে পরিমাণ গরু ছাগল থাকলে যাকাত ফরজ হয়, এই পরিমাণ গরু ছাগল আমাদের দেশে পালে না, এটা থাক। দুই নম্বর নকদিয়াত, নকদিয়াত মানে স্বর্ণ, চাঁদি, টাকা পয়সা। যদি কাহারও কাছে শুধু স্বর্ণ আছে, রূপাও নাই টাকাও নাই, শুধু স্বর্ণ, তাহলে সাড়ে সাত ভরি হইতে হবে। যদি শুধু রূপা থাকে সাড়ে বাউন্ন তোলা রূপা হইতে হবে। আর যদি রূপাও নাই স্বর্ণ নাই একদম নাই, শুধু টাকা আছে, তাহলে সাড়ে বাউন্ন তোলা রূপার দাম পরিমাণ টাকা থাকতে হবে। বর্তমান বাজার হিসাবে সাড়ে বাউন্ন তোলা রূপার দাম আসতেছে পঁচানব্বই হাজার টাকার মতো। তাহলে বর্তমান সময় হিসাবে কাহারও কাছে যদি পঁচানব্বই হাজার টাকা পরিমাণ জমা থাকে, ওনার উপরে জাকাত ফরজ। যেখানে থাকবে থাকুক, কিছু ঘরে আছে, কিছু ব্যাংকে আছে, কিছু লাইফ ইন্স্যুরেন্সে আছে, বা কিছু কোনো সমিতিতে আছে, বা কিছু কেউ আপনার কাছ থেকে কর্জ নিয়েছে, যত জায়গায় আপনার টাকা আছে সব হিসাব করে যদি পঁচানব্বই হাজার টাকা হয়ে যায়, তাহলে জাকাত ফরজ হয়ে গিয়েছে। এবার যা হয় সবগুলো জাকাত দিতে হবে। কেউ যদি একটা দোকান নেয়, দোকান ভাড়া নিয়েছে, মালিকের কাছে অ্যাডভান্স রাখছে এক লাখ দুই লাখ তিন লাখ টাকা, এগুলোর জাকাতও এ দিতে হবে, যিনি মালিক, যিনি মালিক উনি জাকাত দিতে হবে। আর যদি কাহারও কাছে স্বর্ণ আছে, রূপাও আছে, বা স্বর্ণ আছে টাকাও আছে, কিছু কিছু আছে, সাড়ে সাত ভরি স্বর্ণ নেই, অল্প স্বর্ণ আছে, অল্প টাকা জমা আছে, তাহলে দোনোটা মিলাইয়া যদি পঁচানব্বই হাজার টাকা হরিজন হয়ে যায়, তাও জাকাত ফরজ। তাহলে এই হিসাবে বর্তমান সময়ে যদি কাহারও কাছে এক ভরি স্বর্ণ থাকে, নগদ পাঁচশো টাকাও জমা থাকে, ওই মহিলার উপর, ওই ব্যক্তির উপর জাকাত ফরজ। কিন্তু এই হিসাবটা অনেক মহিলারা করে না, তারা শুধু মনে করে সাড়ে সাত ভরি স্বর্ণ নেই। সাড়ে সাত ভরি স্বর্ণ না থাকলে কি হবে, এই যে স্বর্ণের সাথে কিছু টাকা আছে আর একেবারে টাকা পয়সা জমা নাই, সেরকম মহিলা নাই। কারণ মহিলাদের ইনকাম সোর্স অনেক, অনেক লাইনে তাদের টাকা আসে। হয়তো বাবা আসছে মেয়েকে দেখতে, বাবা দিয়ে গেল কিছু, ভাই আসছে বোনকে দেখতে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় পাঁচশো এক হাজার টাকা দিয়ে গেল, এই যেগুলা, ও আচ্ছা। তো এই বিশেষ করে এই জিনিসটা খুব লক্ষ্য রাখবো, আমাদের স্বর্ণ রূপা টাকা সব মিলেও যদি পঁচানব্বই এক লাখ টাকা পরিমাণ হয়ে যায়, জাকাত ফরজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। সন্তানদেরকে আমরা দিন শিখাবো। অনেক সময় দেখা যায় আমরা সন্তানদেরকে দিন না শিখালে দেখা যাবে এই সন্তানরাই কোন সন্তান মানুষকে বুড়াকালে বৃদ্ধাশ্রমে পাঠায়, যাদের দিন নেই। সন্তানকে দিন না শিখাইলে দেখা যাবে ওই সন্তানে বুড়াকালে বৃদ্ধাশ্রমে পাঠাবে। এটা চাক্ষুষ প্রমাণ দেখেন, এখানে হাজার হাজার চলতেছে। আল্লাহ আমাদের বাবা দস্তাখানা পারাইও না, দস্তাখানা পারাইয়েন না, বাহির দিয়ে হাঁটেন। আল্লাহ আমাদের।